সকাল সকাল এমন সুন্দর ফুল ফুটে থাকতে দেখলে যেন মনটা খুব ভালো লাগে। তো সেটাই আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফুল গাছের দিকে তাকিয়ে দেখছি এমন সুন্দর ফুল ফুটেছে। তো সেটাই আজকে ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি আর তোমাদেরকেও একটু দেখাই। অল্প অল্প তো ঠান্ডা পড়েই গেছে, সেই জন্য গায়ে একটু পাতলা চাদর গায়ে দিয়েছি। আর এবার আমি কি করব না, বাইরে যে জায়গাটা রয়েছে ওটা একটুখানি জল দিয়ে পরিষ্কার করে নেব। দেখো বালতি করে আমি জল নিয়ে চলে এসেছি। আর এই যে আমি এখানটা একটু এই দিকটা আমি কি করি, এই যে এরকম বাইরেটা রয়েছে তো এখানটা তুলসী গাছও রয়েছে, একটু জল দিয়ে আমি কি করি ধুয়ে দিই সকালবেলা। আর এদিকটা নোংরাটা থাকে না সেরকম, কিন্তু তবুও জল দিয়ে সকালবেলা প্রত্যেক দিন বাইরেটা জল দিয়ে দিই, এরকম ধুয়ে পরিষ্কার করে নিই। তো সেটাই করে নিচ্ছি। এদিকে কর্পোরেশনের জলও এসে গেছে, সেই জন্য বালতিগুলো সব ভরে নিচ্ছি। এবার দেখছি না বেসিনটা নোংরা হয়েছে, তো সেই জন্য বেসিনটা পরিষ্কার করে নিলাম। আর স্নানও সেরে নিয়েছি, পুজোও হয়ে গেছে। এদিকে ছাতুর কচুরি হবে আর সাদা আলুর তরকারি হবে। তো সেই মতো আমি কি করেছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু আদা বাটা, জিরে বাটা, টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা কষিয়ে সাদা আলুটা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ করেই রেখেছিলাম। আর পাশের বার্নারে একটু গরম জল দিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা আমি একটু তরকারিতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর ফুটে উঠতেই আমি এখানে ধনেপাতা দিয়ে দিয়েছি। অনেক সময় ধনেপাতা থাকে না, তখন কাসুরি মেথি থাকে, দিয়ে দিই, তখনও ওটাও খেতে ভালো লাগে। আর এই যে আলুর তরকারি রেডি হয়ে গেছে। আর এখানে ছাতুর পুর হয়ে গেছে, কিছু পুর আর কি আমার করা হয়ে গেছে, করে আমি একটু লুচি ভাজতে শুরুও করে দিয়েছি, মানে কচুরি, লুচি না কচুরি হচ্ছে, ছাতুর কচুরি। তো আজকে ব্রেকফাস্ট আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে এবার আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি ছাতুর কচুরি আর সাদা আলুর তরকারি। এই ছিল আজকের ব্রেকফাস্ট। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুরা খুব খুব ভালো আছে। সকালবেলা তো সব কাজ সারা হয়ে গেছে, আর হচ্ছে ব্রেকফাস্ট তো কি বানিয়েছি তোমাদের দেখালাম, আর পুজোটাও আমার হয়ে গেছে। তো এবার আমি কি করেছি, পুজো করে খেয়ে নিয়েছি, মানে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। সেরে নিয়ে চলে এসেছি সোজা ছাদে জামা কাপড়গুলো মেলতে। ঝলমল করছে রোদ, আর এবার আমি কিন্তু জামা কাপড়গুলো মেলে দেব। এই জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এবার একটু মাটি আমি রেখেছিলাম ছাদের ঘরে। তো সেই মাটিটা একটুখানি নিয়ে নিচ্ছি। এটা দিয়ে কি করব সবটা তোমাদেরকে পরে দেখাবো। তো এই যে এখন মাটিটা রেখে দিয়েছি, এটাকে নিয়ে যাই। এখন দেরি করে জামা কাপড়গুলো ছাদে মেলছি, কেন কি কোনো অসুবিধা নেই, এখন বেশ রোদ হচ্ছে। তো সেই জন্য আমি কি করলাম, দেরি করেই জামা কাপড়গুলোকে ছাদে মেললাম। জানি একদম বিকেলবেলা এসে জামা কাপড়গুলোকে তুলে নেওয়া যাবে। এবার সরাসরি চলে এসেছি দুপুরে রান্নাবান্নার দিকে। তো এখানে আমি কি করছি, আলু ভাজছি। আজকে আমাদের একটু নিরামিষ হবে, আজকে সবাই বলেছে নিরামিষ হবে, তো সেই জন্য নিরামিষই হচ্ছে। তো রোজ দিন মাছ খেতে ভালো লাগে না, তো সেই জন্য আজকে নিরামিষ হবে। আর আলুটা ভাজতে ভাজতে আমি কি করছি, কি কয়েকটা কন্টেনার একটু নোংরা হয়েছিল। তো আমি এরকম রান্না করতে করতে টুকটাক এই কাজগুলো হাতের কাছে করে থাকি চুপচাপ আর কি। আলুটা ভাজতে ভাজতে একটু গ্যাসটাকে আস্তে দিয়ে দিলাম, দিয়ে আর এই যে এই ঘষাঘষি মাজামুজি মানে যেগুলো আর কি তাকে হাতের কাছে যে কাজগুলো থাকে টুকটাক করা যায় রান্না করতে করতে, এরকম আমরা সবাই করে থাকি প্রায় কম বেশি। তো করে নিলাম। আর এখানে দেখো 4 রকমের ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে একটা সবজি করেছি, হচ্ছে গাজর দিয়ে সিম আর এ দিয়ে আর পালং শাক করেছি। আর আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি বড়ি মাখা, বড়ি দিয়ে আলু উচ্ছে কীভাবে মাখতে হয়। মাখলে না খেতে খুব ভালো লাগে। দেখো বড়িগুলোকে এরকম ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে উচ্ছে, আলু আর হচ্ছে ঘি আর লবণ দিয়েছি ওই উচ্ছেটার সঙ্গে, আর হচ্ছে ওই যে বড়িটা দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। দেখো এই দেখো এর কী সুন্দর দেখতে হয়েছে আলু মাখাটা। তো এরকম না আলু মাখা। আর এখানে এই যে ডাল, মুগের ডাল হয়েছে, 4 রকম ভাজা আর পালং শাকের একটা সবজি করেছি। তো খেতে খুব ভালো লাগে এরকম আলু মাখা, খেয়ে দেখো। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সেই সঙ্গে দুপুরের সমস্ত বাসনপত্রও আমার মাজা হয়ে গেছে। দেখো পরিষ্কার করে নিয়েছি, আর এখানে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর বিকেলের তরকারি হবে, সেই জন্য এই যে বিকেলে হবে আলুর দম, তো সেই জন্য আলুগুলোকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, একটু পরে ওটা করব। বাজার থেকে শুকনো লঙ্কা এনেছিল, তো ওর বোটাগুলো ছাড়িয়ে রাখলে লঙ্কাটা ভালো থাকে, সেই জন্য আমি লঙ্কাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিলাম।
কিছু বলবে না?
আর সন্ধ্যাবেলা আমি চলে গিয়েছিলাম আমাদের ওইখানে, মানে আমাদের এই কাছেই একদম হরিনাম হচ্ছিল একটা জায়গায়।
কোথায় ঢুকবো?
মায়াপুর ইস্কন মন্দির থেকে অনেক হরিভক্তরা সব এসেছিলেন আর এসে সব নাচা গানা করছিলেন। তো সেইটা দেখব বলে আমিও চলে গিয়েছিলাম। আর ওখানে আমার বন্ধুরাও, মানে বন্ধু আর আমার পাড়ার এক কাকিমা ও গিয়েছিল। তো আমি এত এখানে মানে হৈ হৈ হচ্ছিলো যে এখানে কথা বলা যাচ্ছিল না, শুধু ভিডিওটাই করছিলাম। আর এই যে দেখো বিদেশিনীরা ওখানে স্টেজে নাচছিল, নাচতে নাচতে ওরা আবার নিচে নেমে এসেছে। সাধারণ মানুষের সঙ্গে কি সুন্দর মিলে গিয়ে নাচা গানা করছে, ঠাকুরের নাম গান করছে। আর এই যে আমার বন্ধুর হাত ধরেছে একটা বিদেশিনী, দিয়ে আমার বন্ধু আমার সঙ্গেই দাঁড়িয়েছিল, তো ওর হাত ধরে নাচছে আর আমি কি করছিলাম সেই ফাঁকে একটু ভিডিও বানাচ্ছিলাম। <laughs> তো তারপর ওখানেই খাওয়া দাওয়া ছিল। এই যে একটা বিদেশিনী, ও আবার দেখো কীরকম একটা পাখার মতো কি নিয়েছে, নিয়ে ওটাকে নিয়ে আবার স্টেজের মধ্যেই নাচা গানা করছে। তো বেশ অনেকক্ষণই হয়েছিল, 9টা 10-15 পর্যন্ত হয়েছে, মানে তারপর আমার বাড়ি আসতে প্রায় 10টা বেজে গিয়েছিল। আর এখানে কিন্তু সেদিনকে সবার খাওয়া দাওয়া ছিল। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার সকল দর্শক বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে যারা নতুন আমার পাশে থাকার জন্য। আর পুরনো দর্শক বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা যেভাবে আমাকে সাপোর্ট করছে সেইভাবে সাপোর্ট করার জন্য। আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।